অনেক দিন পর আজ ইন্টারনেট ফোর জি নেটওয়ার্ক সেবা চালু হচ্ছে সব সিমে। এমপি জুনাইদ আহমেদ পলক জানিয়েছেন, আজ বিকাল তিনটা থেকে সব সিমে ফোর জি নেটওয়ার্ক সেবা চালু হবে। তিনি আরও বলেন, যে সমস্ত সিমগুলোতে ইন্টারনেট ব্যবহারযোগ্য ছিল এবং ইন্টারনেট ব্যবহার করছিল, এই ধরনের সব সিমগুলোতে ফাইভ জিবি ইন্টারনেট বোনাস স্বরূপ দেওয়া হবে এবং প্রত্যেকটা কোম্পানি থেকেই সবাইকে বোনাস স্বরূপ পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করতে দিবে ফ্রিতে। তবে ইন্টারনেটটি আপনারা সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জনাব জুনাইদ আহমেদ পলক আরও বলেন, প্রত্যেকটা গ্রাহকই ফাইভ জিবি করে যে ইন্টারনেটটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তবে এই ফাইভ জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে অনলি তিন দিন। তবে তিন দিনের ভিতরে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং তিনি আরও জানান, প্রত্যেকটা সিম কোম্পানি প্রত্যেকটা সিমেই ফাইভ জিবি ইন্টারনেট ব্যবহার করতে দেবে ফ্রিতে, যেটার মেয়াদ থাকবে অনলি তিন দিন। তবে এখনও জানা যায়নি ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক আগের মতো নর্মালি ব্যবহার করা যাবে কিনা কোনো ভিপিএন ছাড়াই।